আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ শামসুল ইসলাম। এটা হবিগঞ্জের সবচেয়ে বড় গরু, এটার নাম হচ্ছে বস। এটা বিক্রি করে আমরা স্বামী স্ত্রী দুজন হজে যেতে চাই। এই গরুটা হজে যাওয়ার উদ্দেশ্যে আমি 4 বছর ধরে লালন পালন করতেছি। আমাদের এই মহৎ উদ্দেশ্যের জন্য সবাইকে বিনয়ের সাথে জানাচ্ছি, আমাদের এই বড় গরুটা ক্রয় করিবেন।
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 Subhanallah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, সামনে আসন্ন পবিত্র কুরবানির ঈদ, আর প্রতিটা কুরবানির ঈদকে কেন্দ্র করে কিন্তু প্রান্তিক খামারিরা বিভিন্ন স্বপ্ন নিয়ে অনেক আশা করে বড় বড় গরু লালন পালন করে থাকেন। আর সেই গরুগুলো কিন্তু আমরা দেখানোর জন্য দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছুটে বেড়াচ্ছি। তো আজকে আমরা চলে আসছি এমনই একজন প্রান্তিক খামারি বাসায়, যিনিও কিন্তু একটি মহৎ উদ্দেশ্য নিয়ে খুব বড় বড় দুটি গরু লালন পালন করেছেন। আজকে আমরা চলে আসছি হবিগঞ্জ জেলার হবিগঞ্জ সদরের নিজামপুর গ্রামে। এই গ্রামের একজন প্রান্তিক খামারি শামসুল ইসলাম ভাই, যিনি ব্যবসা করেন, ব্যবসা করার পাশাপাশি উনি দুটি বড় গরু লালন পালন করেছেন এবং এই দুটি বড় গরু পালন করার ওনার অন্যতম উদ্দেশ্য হচ্ছে এই গরু দুটি বিক্রি করে ওনারা স্বামী স্ত্রী হজে যেতে চান, যার কারণে কিন্তু দীর্ঘ 3 বছর এবং 4 বছর যাবৎ দুটি বড় গরু লালন পালন করেছেন। আজকে আমরা আপনাদেরকে শামসুল ভাইয়ের সেই সুন্দর সুন্দর গরু দুটি দেখাবো, যেই গরু দুটির নাম রেখেছেন উনি, একটির নাম হবিগঞ্জের বস এবং একটির নাম রেখেছেন হবিগঞ্জের প্রিন্স। এই গরু দুটি উনি কোথা থেকে সংগ্রহ করেছেন, কি ধরনের খাবার দাবার দিয়ে লালন পালন করেছেন এবং এই গরুগুলো বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন সেই সম্পর্কে। তো চলুন আমরা কথা বলি প্রান্তিক খামারি শামসুল ইসলাম ভাইয়ের সাথে এবং আপনাদেরকে প্রান্তিক খামারির খুব সুন্দর সুন্দর দুটি গরু প্রিন্স এবং বস সম্পর্কে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ শামসুল ইসলাম।
আচ্ছা, কি করেন আপনি?
আমি ছোটোখাটো একটা ব্যবসায়ী, আর আমার গরু ফার্ম আছে আর কি।
আচ্ছা
গরুর ফার্মের এই বাচ্চা হইলো গরু ফার্মের।
আচ্ছা আচ্ছা, এটা আপনার ফার্মের বাচ্চা?
জি, আমার ফার্মের বাচ্চা।
আচ্ছা, কয় বছর ধরে গরুটা পালন করতেছেন?
4 বছর।
4 বছর।
জি, 4 বছর।
আচ্ছা, এটা কি জাতের গরু?
এটা সম্ভবত ফ্লেকভি হবে।
সম্ভবত ফ্লেকভি।
ফ্লেগ আমার
আপনার খামারের বাচ্চা, তারপর সঠিক যাত্রা জানেন না?
হ্যাঁ, আমার খামারের বাচ্চা, ফ্লেকভি জানি আমি।
হ্যাঁ, ফ্লেকভি জানেন।
ফ্লেকভি,
আচ্ছা, তাহলে এটা কি ফ্লেকভি এবং ফ্রিজিয়ান যে ক্রস নাকি?
ফ্লেকভি এবং ফ্রিজিয়ান ক্রস।
আচ্ছা, এই যে আপনি 4 বছর ধরে গরুটা পালন করতেছেন, মূলত উদ্দেশ্য কি, যে বড় গরু পালন করবেন নাকি এরকম?
উদ্দেশ্য, আমার একটা মহৎ উদ্দেশ্য আছে, আমরা হজে যাব, গরুটা বিক্রি করে আরও আছে এটার সাথে, ওগুলা বিক্রি করে আমরা হজে যাব।
হুম।
এই জন্য আমরা আর গরু পালার উদ্দেশ্য এটাই।
আচ্ছা, গরু বিক্রি করে হজে যাবেন।
জি, হজে যাব।
আচ্ছা, এই যে আমরা বলতেছেন, মানে আপনি একা যাবেন না সাথে
না, আমার ওয়াইফও যাবে, আমরা স্বামী স্ত্রী হজে যাব।
আপনার স্বামী স্ত্রী হজে যাবেন? আচ্ছা আচ্ছা, হজে যাওয়ার জন্য তাহলে বড় গরু পালন করেছেন।
জি, বড় গরু পালন, কারণ আল্লাহ যদি কবুল করে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, অবশ্যই কবুল করবে, কারণ আপনি হজে যাওয়ার উদ্দেশ্যে বলতে পারি যে সুন্দর সুন্দর গরু পালন করেছেন, সম্পূর্ণ আমরা বলতে পারি যদি হালালভাবে করে থাকেন অবশ্যই হালাল টাকা।
জি জি, হালাল টাকা।
আচ্ছা আচ্ছা, তো এটার পাশাপাশি আর কয়টা গরু রয়েছে?
এটার পাশাপাশি সার আরও একটা আছে, ছোট ছোট আছে, এগুলা বিক্রি করব না।
আচ্ছা, কয়টা গরু বিক্রি করবেন তাহলে?
গাভী আছে অনেকগুলো, আমি দুইটা বিক্রি করবো এখন।
দুইটা গরু বিক্রি করবেন।
জি,
আচ্ছা, এর মধ্যে আপনার ফার্মের সবচেয়ে বড় গরু হচ্ছে এটা।
সবচেয়ে ফার্মের বড় গরু হচ্ছে এটা।
আচ্ছা, কয় দাঁত বয়স গরুটা?
গরুটার 4 দাঁত বয়স।
4 দাঁত বয়স। আচ্ছা, এই যে গরুটা আপনি পালন করতেছেন, তো শামসুলের পাশে আমরা আরেকটা গরু দেখতে পাচ্ছি, এই গরুটা কতদিন ধরে পালন করতেছেন?
জি, এটা 3 বছর।
3 বছর।
জি,
আচ্ছা, আর এটা পালন করতেছেন 4 বছর।
4 বছর।
আচ্ছা, তো ভাই আমরা তো দেখি যারা এরকম বড় বড় গরু পালন করে তারা অনেক নাম রাখে, আপনি কোনো নাম রেখেছেন কিনা?
এটার নাম হলো বস, আর এটার নাম হলো প্রিন্স।
আচ্ছা, হবিগঞ্জের বস এবং হবিগঞ্জের প্রিন্স।
প্রিন্স নাম রাখছে আমার ছেলে।
আচ্ছা, এগুলোর নাম রাখছে কে? আপনার ছেলে রাখছে।
হুম,
আচ্ছা, তো এই যে হজে যাওয়ার জন্য গরু দুইটা পালন করতেছেন 3 বছর 4 বছর ধরে, কি ধরনের খাবার দাবার দিয়ে গরু দুইটা লালন পালন করতেছেন?
জি জি। খাবার এটা স্বাভাবিক ঘাস এবং ওই যে এই ধানের কুড়া এবং ভুসি, এগুলাই মূলত।
হুম হুম। আচ্ছা
ঘাস না খাইলে গরু বড় হয় না। আর ওই যে এই লাউ টাউ ওইগুলো হলো আবি যাবি, ওগুলা খাইলে গরুর পেটে অসুখ হবে, এগুলা খাওয়ানি যায় না।
আচ্ছা
তার খাবার হইলো ঘাস এবং খড় এবং ভুসি, এগুলাই তার খাবার।
আচ্ছা, ঘাস কি চাষ করেছেন নাকি নেপিয়ার ঘাস?
ঘাস চাষ নেপিয়ার। জি,
আচ্ছা, কত বিঘা জমিতে ঘাস চাষ করেছেন?
3 বিঘা।
3 বিঘা জমিতে নেপিয়ার ঘাস চাষ করেছেন।
জি,
আচ্ছা, দানাদার খাবার কিরকম দেন প্রতিদিন?
প্রতিদিন ধরেন 10 কেজি করে খায়।
10 কেজি।
জি,
তো এই যে 10 কেজি দানাদার এবং কাঁচা কেজি গরুগুলো লালন পালন করতেছেন, এক একটা গরুর পিছনে আপনার খরচ আছে কেমন?
500-600 টাকা খরচ আছে।
500-600 টাকা।
জি
তাহলে মাসে 15 থেকে 18 হাজার টাকা একটা গরুর পিছনে খরচ হচ্ছে।
জি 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 জি।
আচ্ছা, এটা তো এখন যাচ্ছে, আগে তো আরো কম হতো নাকি?
আরও আগে কম হাসছিল, এখন বড় হয়ে গেছে এই জন্য বেশি।
তো শামসুল ভাই, এই যে বড় একটা গরু পালন করছেন, কেমন লাগতেছে এখন নিজের কাছে?
মাশাল্লাহ, ভালো লাগছে, ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। আচ্ছা, আপনাদের সিলেট এলাকায় তো আমরা বড় গরু খুব কম দেখতে পাই, সচরাচর তেমন একটা দেখতে পাই না। তো আপনাদের হবিগঞ্জে আপনার জানা মতে কি এর চেয়ে বড় গরু আছে নাকি এটাই?
আমার মনে হয় নাই এর চেয়ে বড় নাই।
আচ্ছা, যদিও থাকে সেটা ফ্রিজিয়ান থাকতে পারে, বাট ফ্লেক বি জাতের মধ্যে মনে হয় না হবিগঞ্জে এরকম আরো বড় গরু আছে।
ফ্রিজিয়ান থাকতে হবিগঞ্জে আর নাই, আবার আর নাই হবিগঞ্জে।
আচ্ছা, তাহলে আমরা বলতে পারি যে এটা হবিগঞ্জের সবচেয়ে বড় গরু বস।
জি বস,
আচ্ছা, বিশেষ করে প্রান্তিক খামারিদের মধ্যে।
প্রান্তিক খামারিদের মধ্যে।
আচ্ছা, তো এই যে একটা মহান উদ্দেশ্যে আপনি, আচ্ছা বলে, এই যে একটি মহৎ উদ্দেশ্যে আপনি গরু দুইটা লালন পালন করেছেন, কতটুকু আশাবাদী যে গরু দুইটা বিক্রি করলে টাকা হয়ে যাবে?
জি,
তো হয়ে যাবে।
ইনশাল্লাহ হয়ে যাবে, ইনশাল্লাহ হয়ে যাবে।
আচ্ছা শামসুল ভাই, আমি চাই আপনি খুব সুন্দর একটি দাম চাইবেন গরুগুলোর, যাতে গরুগুলো বাড়ি থেকে বিক্রি করতে পারেন এবং আপনার যে মহৎ উদ্দেশ্য সেই উদ্দেশ্য যেন আল্লাহ কবুল করে, আপনি যেন গরু দুইটা বিক্রি করে যেন হজে যেতে পারেন, গরুগুলো যেন নিয়ে আপনার ধগল পোয়াতে না হয় হাটে নিয়ে।
<laughs> না, এটার দাম যেটা বড়টার দাম চাচ্ছি 10 লাখ টাকা, ছোটোটার দাম চাচ্ছি 5 লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ফ্লেক বি গরুটা, এটার দাম চাও 10 লাখ।
10 লাখ।
আচ্ছা, এটার ওজন কেমন হবে?
ওজন অনুমানিক 1 টন হয়ে যাবে, আনুমানিক
আনুমানিক 1 টন। আচ্ছা আচ্ছা, এটা কি স্কেল কখনো করানো হয় নাই?
না, স্কেল আমাদের <laughs> এটা এখানে নাই, এই জন্য আনুমানিক বলতেছি ভাই।
এখানে নাই। আচ্ছা, না খুব বেশি একটা ইয়ে হবে না, কারণ মাশাআল্লাহ গরুটা খুবই সুন্দর এবং হৃষ্টপুষ্ট গরু।
খুবই সুন্দর।
এর পাশে যে গরুটা রয়েছে ওটার ওজন হবে কেমন?
আনুমানিক 700 কেজি, 700 কেজি, 700 কেজি,
ওইটা হচ্ছে আনুমানিক 700 কেজি। আচ্ছা, আর এটা হচ্ছে আনুমানিক 1 টন।
1 টন, 15 লাখ টাকা।
দুইটা গরুর দাম চাচ্ছেন 15 লাখ টাকা। আচ্ছা, আলোচনার সুযোগ রয়েছে।
আলোচনার সুযোগ রয়েছে,
আচ্ছা, তো শামসুল ভাই, ঈদ পর্যন্ত লালন পালন করে দিবেন তো?
ইনশাল্লাহ করে দেবো। আমার ঘরের গরু আমি ঘরে পালতে কোনো সমস্যা নাই।
আচ্ছা, আর কি কি সুযোগ সুবিধা দিবেন যদি কেউ গরুগুলো ক্রয় করে, যেহেতু আপনারা ঢাকার একটু দূরবর্তী এলাকায় রয়েছেন?
আর সুযোগ সুবিধা আসলেও তো গাড়ি যদি ঢাকার থেকে কোনো বাইক কিনতে চায় বা কিনে, তাহলে আমরা নিজস্ব গাড়ি দিয়া পাঠিয়ে দেবো।
পাঠিয়ে দিবেন।
জি,
গাড়ি ভাড়াটা কি ফ্রি দেওয়া যায় নাকি?
এটা আলোচনা সাপেক্ষে, কোনো ভাই যদি আবদার করে তাহলে আবদারের উপরে।
আচ্ছা, এই যে গরুর একটা দাম চাইলেন 10 লাখ টাকা, কি মনে হয় গরু অনুযায়ী দাম ঠিক আছে তো?
ঠিক আছে ভাই, ঠিক আছে ইনশাল্লাহ।
দাম ঠিক আছে।
আমি কম চাইছি, অন্যরা হইলে বেশি চাইতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কম চেয়েছেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 4 বছর পালন করলে আসলে একটা গরুর পিছনে অনেক টাকা খরচ হয়ে যায়।
অনেক টাকাই খরচ হয়।
সেই হিসাবে যে
অ্যাকচুয়ালি গরু পালা লাভ না, কিন্তু শখের বসে পালা।
এই গরুগুলোর সাথে আপনার সম্পর্ক কেমন?
অনেক ভালো সম্পর্ক, এরা আমার শব্দ শুনলেই ডাকাডাকি শুরু করে দেয়।
আচ্ছা, এই যে আপনার ভালোবাসার গরু বিক্রি করে দিলে খারাপ লাগবে না?
খারাপ লাগবে না ভাই, খারাপ তো সাময়িক কিছু সময় লাগবে, তারপরে আল্লাহ রাস্তায় যাবে। যেমন আমি আরেকবার একটা ঘরের বাচ্চা বিক্রি করছিলাম, আমি নিজেই গাড়ি যখন গাড়িতে উঠেছে তখন নিজেই কেঁদে দিয়েছি যে আমার মনে হচ্ছে যে আমার অন্তর ছিঁড়া নিয়ে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এটাও এরকম যে কষ্ট হবে, তবুও আল্লাহর দান জিনিস আল্লাহর উসিলায় যেতে হবে তার।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ভাইজান, কথা বলে খুবই ভালো লাগলো। দোয়া করি আপনি গরু দুইটা যে মহৎ উদ্দেশ্য নিয়ে পালন করেছেন, আল্লাহ যেন আপনার সেই উদ্দেশ্যকে কবুল করে, আপনি গরু দুইটার জন্য বাড়ি থেকে খুব সুন্দর একটা দামে বিক্রি করতে পারেন, সে প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।